Hello guys, আসসালামু আলাইকুম, it's me FF7। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো সব কিছু বুঝতেই পারতেছেন আজকে কি নিয়ে ভিডিও হবে। তো আজকে ভিডিও হবে আমাদের সেই কোবরা MP40 নিয়ে। তো গাইস, আজকে আমরা বার করব আমাদের সেই কোবরা MP40। তো কোবরা MP40 বের করতে কত ডায়মন্ড লাগবে সেটার জন্য আজকের এই ভিডিও। তো গাইস, আপনারা দেখবেন কোবরা MP40 বের করতে কত ডায়মন্ড লাগে, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর বেশি কথা না বলিয়ে ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, আমি আর কথা বলবো না। এখানে কত ডায়মন্ড লাগলো আপনারা সবাই কমেন্ট বক্সে বলবেন। আর এখানে একটা মিউজিক দিয়ে দিলাম। তো গাইস, অবশেষে কিন্তু কোবরা MP40 পেয়ে গেলাম। তো আমি জানতাম না এত সহজে গেইন আমাকে কোবরা MP40 দিবে। তো আর আরেকটা কথা গাইস, এই কোবরা MP40 তুলতে আমার কত ডায়মন্ড খরচ হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে বলবেন। আর আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে।